আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট chingrir malaikari recipe. chingrir malaikari খুবই ট্রেডিশনাল একটা খাবার, আর এটা খেতে তো অনেক বেশি টেস্টি হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ডেলিশিয়াস ডিশটা আপনারা পারফেক্টলি মেক করতে পারবেন। প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ হবে। প্রথমে আমি কিছুটা মরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি কিছুটা লবণ। এবার চিংড়ি মাছের সাথে হলুদ মরিচের গুঁড়াটা হাত দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমার আজকের রেসিপিতে চিংড়ি মাছটা আমি স্কিন সহ ব্যবহার করেছি। দেখুন, আমি কিন্তু এটা মাঝখান থেকে এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও malaikari রান্না করতে পারেন, তবে উপরের খোসাটা সহ রান্না করলে চিংড়ি মাছের আউটলুকটা খুবই সুন্দর হয়। এজন্য আমি আজকে খোসা সহই রান্না করছি। ভালো করে মশলা মেশানো হয়ে যাওয়ার পর আমি এটাকে পাঁচ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিব। এরপর চিংড়িগুলোকে ফ্রাই করে নিব। পাঁচ মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তেলটাকে সামান্য গরম করে নিব। গরম হয়ে গেলে আমি এক এক করে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে একটা পাশ আমি ভালো করে আগে ভেজে নিব। এক সাইডে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে আমি সেম ওয়েতে অপর পাশটাও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মাছই তুলে নিচ্ছি। এরপর আমি এই প্যানের মধ্যেই মালাইকারিটা রান্না করে নিব। আমি আরও কিছুটা তেল ঢেলে নিচ্ছি। তেলটা সামান্য গরম করে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, কিছুটা সিদ্ধ হয়েছে এরকম লুক আসলেই আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে নেব। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। গোটা মশলাগুলোকেও আমি একটু নেড়েচেড়ে তেলের সাথে ভেজে নেব, যাতে এটা ভালোভাবে ফ্লেভারটা ছড়াতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটাও দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট হাফ কাপ পরিমাণ। চিংড়ির মালাইকারির গ্রেভিতে থিকনেস আনার জন্য কিন্তু এই পেঁয়াজের পেস্টটা অবশ্যই দিতে হবে। এই সবগুলো মশলাকে আমি প্রথমেই ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো মশলাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা এখানে আমি টক দইয়ের পরিবর্তে ব্যবহার করেছি। দুধ দেওয়ার পরপর এখানে আমি লেবুর রস দিয়ে দিব। আমি এখানে দুইটা স্লাইস ব্যবহার করেছি। হাতের কাছে টক দই না থাকলে কিন্তু আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন। দুধ দেওয়ার পর লেবুর রস অ্যাড করে দিলে এর থেকে কিন্তু টক দইয়ের মতোই ফ্লেভার আসবে। আর আপনার হাতের কাছে টক দই থাকলে এখানে আপনি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ টক দই ইউজ করতে পারেন। আমি আবারও এগুলোকে কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিছুক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই অবস্থা আমি তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী অ্যাড করবেন, তবে আমি malaikariটা যেহেতু আজকে নারকেলের দুধ দিয়ে রান্না করব, সেক্ষেত্রে নারকেলের দুধ কিন্তু অনেকটা ঝাল শুষে নেয়, তাই সেটা মাথায় রেখেই আপনারা ঝালটা অ্যাড করে নেবেন। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে আমি কিছুটা নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। মশলাটা অনেকখানি কষে গেছে। এবার এখানে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনারা রান্নার শুরু কিংবা শেষে যে কোনো সময় ব্যবহার করতে পারেন। ঘি দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর স্মেল ছড়ায়। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে এই অবস্থায়। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে আসছে। এই অবস্থায় আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি এগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ নারকেলের দুধ ব্যবহার করেছি। নারকেল থেকে কিন্তু খুব ইজিলি দুধ বের করা যায়। নারকেলগুলো ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে স্ট্রেনারে ছেঁকে নিলেই কিন্তু আপনারা এত সুন্দর মিল্ক পেয়ে যাবেন। আমি একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে আমি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ থেকেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এরপরে আমি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো আবার দিয়ে দিচ্ছি। হালকা হাতে মশলাটাকে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব আট থেকে দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। ঢাকনা তুলে নিয়ে আমি আবারও হালকা হাতে একটু করে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন malaikariর গ্রেভিটাতে কিন্তু খুব সুন্দর একটা থিকনেস চলে এসেছে। এ পর্যায়ে আমি আরও এক চা চামচ পরিমাণ ঘি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়াতে যে এটা খুব মিষ্টি ফিল হবে এরকম কিন্তু না, চিনিটা জাস্ট টেস্ট বাড়ানোর জন্য এখানে ব্যবহার করা হয়। আমি এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। দুই মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। আমি হালকা হাতে এটাকে একটু নেড়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলা বন্ধ করে এটাকে উঠিয়ে নেব। দেখুন চিংড়ি মাছের আউটলুকটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু দারুণ সুন্দর স্মেল ছড়াচ্ছিল।
তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের চিংড়ি মাছের malaikari. এই মালাইকারিটা খেতে কতটা টেস্টি হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা ফলো করে চাইলে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনার কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে। এমন আরও দারুণ দারুণ রেসিপি এবং কুকিং টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য সুমাইয়াস কিচেনের সাথেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।